No look shot তো কতভাবেই খেলেন ব্যাটাররা, তবে হার্দিক পান্ডিয়ার খেলা এই শটটা সবচেয়ে আলাদা বলেই বিবেচিত হবে। তাসকিন আহমেদের ব্যাক অব the লেন্থের কিছুটা বাউন্সি ডেলিভারিতে হার্দিক খেললেন র্যাম্প শট। স্বাভাবিকভাবেই বলের গন্তব্য উইকেট কিপারের মাথার উপর দিয়ে বাউন্ডারির বাইরে। তবে অস্বাভাবিক হলো হার্দিকের শটটা খেলার ধরন। বলের পেসকে কাজে লাগিয়ে এই ব্যাটার শুধু বলের সঙ্গে ব্যাটকে কানেক্ট করে দিয়েছেন। এমনকি শট খেলার সময় বলের দিকেও তাকাননি হার্দিক। শট খেলা শেষে ঘুরে তাকাননি বল কোথায় গেল কিংবা কোন দিকে গেল, আদৌ বাউন্ডারি হয়েছে নাকি কোনো ফিল্ডার সেটা তার আগেই থামিয়ে দিয়েছেন, সেদিকে কোনো খেয়ালই নেই হার্দিক পান্ডিয়ার। তখন তিনি দিব্যি দাঁড়িয়ে দাঁড়িয়ে চুইংগাম চিবুচ্ছেন, যেন কিছুই ঘটেনি। একেবারে যেটাকে বলে নোলুক শটের পর নোলুক বাউন্ডারি। এমন একটা শট খেলতে দেখে আপনার মনে হতেই পারে হার্দিক পান্ডিয়া বোলারদের তাচ্ছিল্যই করছেন, কোনো ইমোশন ছাড়াই তুলোধুনো করছেন। তবে আপনার যাই মনে হোক, কমেন্টেটর তামিম ইকবালের ভাষায় বললে এটাই হার্দিক পান্ডিয়ার সয়াগ। এভাবেই তিনি বোলারদের শাসন করেন। হার্দিকের এমন অ্যাটিটিউড দেখে তাকে প্রশংসায় ভাসান বাংলাদেশি ধারাভাষ্যকার tamim iqbal. আমি ঠিক এই সয়াগটার কথাই বলছিলাম, তার রিয়াকশনটা দেখেন না একবার, যেন কিছুই ঘটেনি। তবে আমি আপনাকে কথা দিয়ে বলতে পারি, ও এমনই স্পেশাল কিছু করে দেখাতে পারে। খুব বেশি মানুষ এমন শট খেলে দেখাতে পারবে না।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
হার্দিকের এই সয়াগ চলেছে ঠিক পরের বলেও। তাসকিনের ফুলটসে লেগ সাইডে বল হাঁকিয়েছেন সজোরে, তবে টাইমিংয়ের গড়বড়ে বল গেছে অফ সাইডে। অন্যদিকে ব্যাট হার্দিকের হাত থেকে ফসকে উড়ে গিয়ে পড়েছে লেগ সাইডে 30 গজের দাগের কাছাকাছি। তবে এমন একটা টাইমিং থেকেও 4 রানের বাউন্ডারি পেয়েছেন এই ব্যাটার। ফলে জয়ের জন্য তখন আর মাত্র 2 রান দরকার ভারতের। তাসকিন আহমেদের পরের বল দিয়েছেন হালকা বাউন্সের। হার্দিক এবার দেখিয়েছেন কবজির পাওয়ার, যে পাওয়ার বল পাঠিয়েছে কাউ কর্নারের দিকে, আদায় করে নিয়েছে ছক্কা, সঙ্গে দলের জয়ও। সব মিলিয়ে বলা যায় এই ভারতীয় ব্যাটার পাত্তাই দেননি বাংলাদেশি বোলারদের। জয় তুলে নিয়ে মাঠ ছাড়ার আগে খেলেছেন 16টা বল, যেখান থেকে 243 স্ট্রাইক রেটে রান করেছেন 39। নিজের ইনিংস সাজিয়েছেন 60টা বাউন্ডারি দিয়ে, যেখানে আছে সয়াগলা 5টা 4 আর 2টা গগনচুম্বী ছক্কার মার। Parvez Al Hasan, Cricfrenzy.